ওর জিনিস কেন পড়েছো তুমি? হ্যাঁ, কেন ওর লালা পোষ কেন পড়েছো?
এরে গাল দিচ্ছে, তারে গাল দিচ্ছে।
দূর দূর, সব বকছে খালি, দূর দূর। নয়। এই ওই চুল টানা হচ্ছে, আমার লাগছে না। যাও জড়িয়ে ধর।
নমস্কার, Shukhi Poribar চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। তাথই সোনা আমাদের যতই দুষ্টু হোক না কেন, সকাল সকাল রুটিন করে কিন্তু রোজ ওঠে। আর রুটিন করে এটাও তার মনে থাকে যে উঠেছি মানেই দুষ্টুমি করতে হবে। সকালবেলায় ওকে ফ্রেশ করে দেওয়ার পরে দেখো ওর ফেভারেট জায়গা, মানে ফেভারেট কর্নার ঘরের, ওখানে ঢুকে গেছে। ওকে সবেমাত্র খাইয়ে দাইয়ে জামা কাপড় চেঞ্জ করে ফ্রেশ করেছি।
খালি দেখো এই জায়গাটা পছন্দ। খেলা করছে না, ও একটা প্লাস্টিক হাতে ধরেছে মনে হয়। এই ফেলো ওটা।
আজকে সকাল থেকেই বসে বসে আমি আর আমার শাশুড়ি ওর দুষ্টুমিগুলোকে দেখছি, কেননা আজকে আমাদের দুজনেরই কোনো কাজ নেই। আমাদের বাড়ির একটা নিয়ম আছে যে দশহরা হলে আগের দিন পান্তা ভাত করে রাখতে হয়।
এবার শুরু হলো। তোলো আমার মুখের দিকে তোলো। আমি যাচ্ছি,
তো যেহেতু মেন বড় কাজ রান্নাবান্না কমপ্লিট সেরে নেওয়া হয়ে গেছে, তাই সকাল সকাল আমি চানও করে নিলাম।
দিয়ে আস, বন্ধ করে দাও এবার।
নিয়ে ওই যে দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির ঠাকুরতলা। এখানে ওই যে সামনের কাকা শ্বশুর বাড়ি যে যারা আছে সবাই পুজো দিয়ে যায় এক এক করে। তো আজকে আমার যেহেতু তাড়াতাড়ি হয়েছে, আমি এসে একটুখানি পুজোটা সেরে নিলাম। দশহরার দিনে আমাদের বাড়ির নিয়ম যে পান্তা ভাত খেয়ে মা মনসাকে দুধকলা আর মালা দিয়ে পুজো করতে হয়। তো এতদিন আমার শাশুড়িই করতো, এবারে শাশুড়ি মা সেই ভারটা দিয়েছে আমাকে।
আমটা নিয়ে এসো প্রসাদ করে। কলাটা থাক, কলাটা ছাড়িয়ে দিয়েছো?
হ্যাঁ,
আমটা নিয়ে এসো, ওটা খাবে প্রসাদি করে।
একটা কথাই আছে জানো তো, নেই মামার চেয়ে কানা মামা ভালো। তো ওই যে পুজো করছিলাম, ভিডিওটা কিন্তু আমার শাশুড়ি মা তুলে দিয়েছে। খুব ক্লিয়ার স্পষ্ট না হলেও তুলে দিয়েছে, এটাই যথেষ্ট। প্রায় এখন 11:30 বাজতে যায়, কিছু খাইনি বলে সকাল সকাল পান্তা খেতে বসে পড়লাম।
এই গরমে পান্তার সাথে চপ জমে যাবে বলো।
না, দশহরা পান্তা।
এই গরমে কারা পান্তা খাচ্ছ কমেন্ট করে জানাও, আর পান্তা খেতে কতটা ভালো লাগে সেটাও জানিও। মেয়ে তো আর পান্তা খাবে না, তার জন্য ভাত আর পেঁপে সেদ্ধ, কুমড়ো সেদ্ধ সব রকম করে নিলাম। রান্নাঘর থেকে এসে এইদিকে দেখি এক কাণ্ড, দাদুন পড়ে আছে নাতনিন লালাপোষ।
কেন ওর লালা পোষ কেন পড়েছে? তোমার লালা পোষ পরে নিয়েছে।
হ্যাঁ, এই দাদু কি পড়েছে তোর?
লালা নিয়ে নিয়েছে।
তাহলে তুই মায়ের নাইটি পর, তাহলে আমি তাহলে মায়ের নাইটি পরি, সব অদল বদল হয়ে যাক।
কাজকর্ম যেহেতু নেই, তাই ভাবলাম চলো একটুখানি সাজুগুজু করে নিয়ে রেডি হয়ে ভিডিও করা যাক। তার উপরে আজকে সোনাই সোহাগা, তাড়াতাড়ি সোনাও দুপুরবেলায় ঘুমিয়েছে। দুপুরবেলায় তো খুব একটা ঘুমায় না, তাই ভাবলাম এই সুযোগটা হাতছাড়া করা যায় না। তো আমাকে কেমন লাগছে সেটা কিন্তু জানিও, তাহলে কি বলতো আমার মেকআপ করাটা সার্থক। একটা ছোট্ট দুষ্টু বাচ্চা সাথে নিয়ে এইসব করা কিন্তু খুবই কঠিন। তোমাদের উৎসাহে আমি একটু সাহস পাবো।
আমার শাশুড়িও আজকে সেজেছে গো, আমার সাথে শর্টস বানাবে বলে। কেমন লাগলো মা? ভালো লাগছে?
ও আমার মেয়ে ওই উঠেই না।
বাবালে বাবালে বাবালে,
এ তোর মেয়ের হাতে ছিল। ও এই তো তোর মেয়ের হাতে ছিল,
তুই চশমা নিয়ে ঘুমাচ্ছিলিস?
ও তোর দিকে বলেছিল।
যা উঠেই পড়লো মা।
বাবা এখানে দেখ না, ও বাবা এরা কি করছে?
এরা কি করছে সত্যি? দি তুমি ঠাম্মুকে এত ভালো শাড়ি পরে,
বাবা ও বাবা ওর হাত তালি দিচ্ছে, ও হাত তালি দিচ্ছে, ঘুম থেকে উঠে দেখ না, ওর হাত তালি দিচ্ছে দেখো।
ঠাম্মু তো ভিডিও করছিল আমার সাথে, তোমাকে ঘুম পাড়িয়ে রেখেছিলাম। তুমি কি করেছো? তুই কি করছিস? হ্যাঁ দেখো দেখো, চুল টানা হচ্ছে, আমার লাগছে না। ই কি ইটা কি আমার নতুন শিখেছে। এই তাই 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 মামার বাড়ি যাই। বাবারি হুড়ি বাবারি হুড়ি বাবারে, দেখো মাথা ঠুকছে। মামাম ঢুকু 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 ঢুকু।
তার উপরে দশহরার ছুটিতে দিদুনও আর ঘরে একা থাকতে পারলো না, তাই চলে এলো ছোট্ট দুষ্টুটাকে দেখার জন্যে। আর আজকে ঘরেতে বসলেও একটা ছোট্টখাট্ট আড্ডা।
খুব চোখে চোখে রাখতে হবে তোদের।
আইয়ো
এই সময়টা তোমাকে এত চোখে চোখে রাখতে হবে যে কি বলবো, দরজা কোনোদিন খুলে রাখবে না, প প
হুম
ওকে সব সময় বলি, আর
করে
হুম এরে গাল দিচ্ছে,
এই দেখো না বারবার বলছি,
দূর দূর, সব বকছে খালি, দূর দূর।
তারে গাল দিচ্ছে।
দেখো ভয় পেয়ে মায়ের কাছে চলে গেছে।
সেই কণিকাটা কাজ করতো, তার মধ্যে লেগে লেগে কিরম তাকে বিদে করে দিল।
আরে ভয় নেই,
হ্যাঁ, সেই কাকিমারা
বল, বল তুমি বাড়ি যাবো বলেছো কেন? বলে দাও।
মারে যা ঠাস ঠাস করে
কিসে করে গেল তোমার কাকিমারা?
গাড়ি করে
আবার ওদিকে যাচ্ছে।
হ্যাঁ,
ছোট কাকিমার গাড়ি।
এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এইদিকে আয় বলেছি।
টুকি
তুমি সব সময় বদমাশি করে যাচ্ছে একদম।
আলমারি ধরে না।
যাও জড়িয়ে ধরো, বলে যাওয়া যাবে না এখন।
বদমাইশি করবি না এমন না, আমি 200 টাকা নিয়ে যাচ্ছি।
চলো,
ছোট্ট দুষ্টু আমার ঘুমিয়েছে, আর ওকে সামলাতে সামলাতে আজকে আমারও অবস্থা খুব খারাপ। চোখ মুখ দেখে অবশ্য বুঝতেই পারছো যে শরীরটা আমার খুব ভালো নয়। আসলে চোখ এত যন্ত্রণা করছে যে আমি চোখ খুলে চাইতে পারছি না। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর ছোট্ট মিষ্টি মিষ্টি কমেন্ট করো, আর Shukhi Poribar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন নতুন ভিডিও নিয়ে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।